আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গোপালগঞ্জে এখনও কারফিউ চলছে বুধবার ঘটনা ঘটেছে সে রাত থেকে কারফিউ শুরু বৃহস্পতিবার কারফু ছিল আজ শুক্রবারও কারফিউ চলছে মাঝখানে আজকে মাঝখানে দু ঘন্টার জন্য একটু শিথিল করা হয়েছিল তারপর আবার কারফিউ চলছে আমাদের দেশের একটা জেলা গোপালগঞ্জ সেখানে এই মুহূর্তে কারফিউ দেওয়ার প্রয়োজনীয়তাটা কী ওখানে কি আবারও এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু হওয়ার কোনো আশঙ্কা আছে তাহলে কেন কারফিউ একটা কারণ হতে পারে যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছিল বলে প্রশাসন অথবা আইন শৃঙ্খলা বাহিনী মনে করছেন তাদেরকে ধরার জন্য কারফিউ তারা যাতে কোথাও পালিয়ে যেতে না পারে এজন্য সেখানে কারফিউ দেওয়া হয়েছে এটা হতে পারে সেটা যদি হয় এর মধ্যে গ্রেফতার কত হয়েছে এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারাই কি ওই ঘটনা ঘটানোর জন্য দায়ী ছিল প্রকৃতপক্ষে বিভিন্ন জন কিন্তু এরই মধ্যে বলা বলি করছেন গোপালগঞ্জের লোকজন বিভিন্ন পত্রপত্রিকায় যেগুলো পড়েছি যে আওয়ামী লীগ অথবা ছাত্রলীগের সঙ্গে যারা সরাসরি জড়িত ছিলেন যারা বড় বড় নেতা ছিলেন তারা কেউ এলাকায় নেই এবং তাদের আশঙ্কা যে এই কার্ফিউর মধ্যে গ্রেফতারের নামে আসলে নিরীহ মানুষেরই মানুষকে হয়রানি করা হবে তাদেরকে গ্রেফতার করা হবে তাদেরকে হয়রানি করা হবে এটা তাদের আশঙ্কা এ সংখ্যা বাস্তবে না হোক এটি আমরা চাই কিন্তু আমরা কি চাই বা না চাই তার উপর ভিত্তি করে কি ঘটনা ঘটে ঘটে না আমরা কি চেয়েছিলাম যে গোপালগঞ্জে এই ধরনের একটা ঘটনা ঘটুক কেন ঘটলো এটা নিয়ে আমি গত দুদিন ধরে অনেকবার বলামলি করেছি একটা কথা ভাবুন ওখানে একটা পদযাত্রা হয়েছে তারা যদিও এটাকে নাম চেঞ্জ করে সারা দেশে সব জেলার জন্য তারা করেছে পদযাত্রা আর গোপালগঞ্জের জন্য করেছে মার্চ টু গোপালগঞ্জ পালের অভিমুখে তারা যাবে বিশাল কিছু করবে এবং সেটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেকে এমন প্রচারণাও করেছেন যে ওখানে যে বঙ্গবন্ধুর যে সমাধি আছে কবরস্থান সেটাকে ভেঙে ফেলা হবে গুড়িয়ে ফেলা হবে সাধারণত আপনি তো বলবেন এটা লজিক্যাল তো না তো লজিক্যাল কি বত্রিশ ভাঙাটা ছিল ওটাও তো লজিক্যাল ছিল না ভেঙে তো দিয়েছে সরকার দেখেছে কেউ কিছু বলেনি বাধা দেওয়ার চেষ্টা করেনি সরকার দেশে ওই সময় একটা সরকার ছিল তারা কোনো বাধা দেয়নি এবং সে ভাঙাটা কিন্তু একদম রীতিমতো বুলডোজার এনে ভাঙা হয়েছে বুলডোজার কোথেকে আসলো বুলডোজার কি প্রত্যেকটা মানুষের প্যান্টের পকেটে একটা করে থাকে তা থাকে না আনা হয়েছে কোথেকে আনা হয়েছে কে সাপ্লাই দিয়েছে এগুলি কেউ খোঁজ করা হয়েছে তার হচ্ছে বড়ো কথা বত্রিশ নাম্বার যে ভাঙা হয়েছে এ নিয়ে থানায় কোনো মামলা হয়েছে সেই মামলা তদন্তের রেজাল্ট কি কেউ না আপনারা তো যদি টঙ্গিপাড়া তো একই ঘটনা ঘটতো একটা সমাধি একটা কবর সেটাকে যদি ভেঙে দেওয়া হতো কবরকে কেন্দ্র করে যে স্থাপনা সব যদি ভেঙে গুড়িয়ে দেওয়া হতো কেউ ফেরাতো কিছু হতো এখন সেইটা যদি ওখানকার মানুষের ইমোশনে চিন্তায় যদি একটা প্রভাব বিস্তার করে যদি তার প্রতিফলন আমরা দেখতে পাই সেটাকে আপনি কী বলবেন সেটাকে আপনি কীভাবে বিশ্লেষণ করবেন আমি গত দুদিন ধরেই একটা কথা বলে আসছি যে ঘটনা ঘটেছে অনেকগুলো সবচেয়ে বেদনাদায়ক ঘটনা কোনটা চারজনের মৃত্যু এবং সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে মৃত্যু তাদেরকে মরতে হলো কেন আজকে শুনলাম আরও একজন পেয়েছি পাঁচজনের মৃত্যু কাদেরকে মারলেন আপনারা আরে এই দেশের নাগরিক তো এই যে মৃত্যুগুলো হলো এই মৃত্যুগুলিকে অপমানের মৃত্যু হলো এই মৃত্যুগুলিকে সম্মানজনক মৃত্যু হলো সম্মানজনক যে হয়নি অথবা এই রাষ্ট্র যে এই মৃত্যুগুলো নিয়ে মিনিমাম হতো নয় মিনিমাম ফিলিংস তাদের মধ্যে কাজ করছে তার বড় প্রমাণ হলো এই কোনো একটা মৃত্যুর ময়নাতদন্ত হয়নি পুলিশ সূত্রثال রিপোর্ট তৈরি করেনি দাপন হয়ে গেছে দ্রুতবেগে দাপন দিতে বাধ্য করা হয়েছে কেন তারা কি করেছিল তাদের ফ্যামিলির সঙ্গে দেখলাম যে ফ্যামিলি বক্তব্য নিয়ে আজকে বিভিন্ন পত্রপত্রিকায় লেখা দেখলাম এই যে চারজন মারা গিয়েছে এই চারজনের পরিবারই বলেছে যে তারা আগে কোনো রাজনীতি করতেন না এই সোহেল মোল্লা দীপ্ত সাহা ইমন তালুকদার রমজান কাজী এদের সকলের পরিবারের দাবি যে তাদের পরিবারের এই সদস্য কোনো রাজনীতি করতেন না কেউ রিক্সা চালাতেন কেউ দোকানদারি করতেন মানে ইলেকট্রনিক্সের দোকান ছিল দোকানদারি করতেন এরকম সাধারণ মানুষ ছিল তারা তো তাদের মৃত্যুর জন্য কারোর মধ্যে কোনো দুঃখবোধ নাই তারা কে অস্ত্র হাতে ছিল যারা আহত হয়েছে নিহত হয়েছে সবাই কিন্তু গুলিতে আহত নিহত হয়েছে কাদের গুলিতে পুলিশের গুলিতে আর্মির গুলিতে বিপরীত দিক থেকে ওরা কি কারোর করে কাউকে আহত করেছিল করে নিত কারণ তাদের হাতে সাধারণ কোনো অস্ত্রও ছিল ওরা আমি জানি না ছিল কি না যদি থাকতো নিশ্চয়ই কেউ না কেউ আহত হতো শুনেছি পুলিশের নাকি সাত আটজন আহত হয়েছে এবং এটাও শুনেছি তাদের নাকি পাটকেলের ইয়েতে আহত হয়েছে তাহলে আমার কথা হলো যে একটা মব ভাঙার জন্য আপনি যে গুলিগুলি চালালেন যে লোকগুলি মারা গেল এইগুলির আদেশকে দিয়েছিল আমার মনে হয় এগুলো খুঁজে দেখা দরকার এটা তো একটা সভ্য রাষ্ট্র নাকি আমি তো কখনো দেখিনি কোনো অন্তর্বর্তীকালীন সরকার অথবা কোনো তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে তো অনেকগুলো এসেছে এরকম কখনো দেখিনি যে তাদের আমলে এ ধরনের ঘটনা ঘটে এবং তাদের আমলে কোনো একটা জেলাকে কারফিউ দিয়ে গ্রেপ্তার করা হয় দেখিনি কখনো ডক্টর ইনুস আমাদেরকে যা দেখেনি তা দেখিয়ে দিচ্ছেন যে ঘটনা ঘটল সেটাই কি শেষ এর ফলো আপটা কি আমি কয়েকটা ফলো আপ নিয়ে একটু কথা বলি নাহিদ ইসলাম উনি বলেছেন উনি ঘোষণা দিয়েছেন যে উনি আবার গোপালগঞ্জ যাবেন এবং কেবল তাই না বলেছেন গোপালগঞ্জের প্রতিটি ঘরে জুলাই গণবোত্থানের পতাকা উড়বে এবং আবার গোপালগঞ্জ যাবেন অতটা কেউ রাবে ভাই আপনিও রাবেন এই গোপালগঞ্জে যারা অধিবাসী তারাও রাবে আপনারা যে সভাটা ডেকেছিলেন এই সভায় শেষ হওয়ার পরে তো আপনাদের উপর হামলা হয়েছে শেষ হওয়ার আগে আপনাদের জনসভা আপনাদের সমাবেশে কত লোক হয়েছিল হাত দিয়ে বলুন তো আপনারা আমরা তো লাইভ দেখেছি মুখের দিয়ে বলুন কয়জন লোক ছিল সেই লোকগুলি যে কি ঘরে ঘরে আপনার পতাকা উড়াবে জুলাই গণব্যোথের পতাকা উঠবে কোন সমস্যা নেই কারণ জুলাই বড় কাজ ছিল কিন্তু আপনারা যে জুলাই গণব্যোথা প্রতিনিধিত্ব করছেন আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে যে আচরণ করছেন সেটা জুলাই গণভ্যুত্থানের চেতনা নয় সেটা নয় আপনারা যেভাবে ঘরে ঘরে হিংসা ছড়িয়ে দিচ্ছেন মানুষের মধ্যে বিভক্তি তৈরি করছেন সেটা জুলাই গণ অভ্যোত্থানের চেতনা নয় এই এই বড় বড় কথা বলতে কোনো লাভ নেই রে ভাই বাসস্থান থেকে কী হবে এই জাতির এই রাষ্ট্রের আরও কয়েক কোটি টাকা খরচ হবে কত টাকা খরচ হয়েছিল এই এই আপনার নাহিদ ইসলামদের এই যে মার্চ টু গোপালগঞ্জের এই অনুষ্ঠানে ব্যর্থ প্রজেক্টের জন্য কত টাকা খরচ হয়েছে কেউ হিসাব দেবে আমি একটা হিসাব করার চেষ্টা করেছি বিভিন্ন জনের সঙ্গে কথা বলে দেখুন বাংলাদেশে যখন নাকি রাষ্ট্রপতি কোনো ঢাকার বাইরে কোথাও যান অথবা প্রধানমন্ত্রী কখনো ঢাকার বাইরে কোথাও যান কত টাকা খরচ হয় রাষ্ট্রপতি গেলে প্রতি ঘন্টায় লক্ষ টাকা খরচ হয় এবং প্রধানমন্ত্রী গেলে প্রতি ঘন্টায় একাশি লক্ষ টাকা খরচ হয় আর এরা যে অনুষ্ঠানটা করেছে সেখানে ওই রকমই কিন্তু নিরাপত্তা ছিল বরঞ্চ আপনার এই যে এপিসি যেটা যেটাতে আমরা সাজ যান বলেছি এই এপিসি অনেক সময় যায় না প্রাইম মিনিস্টার এবং ইয়ের সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে ইয়ের সঙ্গে প্রেসিডেন্টের সঙ্গে ওদের সঙ্গে গিয়েছিল কত খরচ হয়েছে আমাকে একজন যিনি হিসাব দিলেন এটা প্রায় আট কোটি টাকার মতো খরচ হয়েছে সরকারের তো এবং আরো কি নতুন নতুন আমাকে একজন চ্যালেঞ্জ করে বললেন যে আপনি কখনো দেখেছেন যে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এপিসিতে ওঠার সুযোগ পায় অথবা তাকে উঠানো হয় আমাদের এখানে হাসনাথ সার্জিসদের উঠানো হয়েছিল ওটা করে তাদেরকে রেস্কিউ করা হয়েছিল আচ্ছা ওর বাইরে যারা ছিল পুলিশ ছিল আর্মি ছিল তা তারা তো এপিসির বাইরেই ছিল তাদের জীবনে নিরাপত্তার প্রয়োজন ছিল না তোমাদেরকে তুলতে হলো কেন একটা অনিবন্ধিত রাজনৈতিক দলের এই ধরনের একটা আবদা একটা জেদ পূরণের জন্য রাষ্ট্রে এত কোটি টাকা খরচ হলো ওনারা আবার যাবেন আবার সে জেদ করবেন আবার যাবেন এবার হয়তো আরও বহন নিয়ে যাবেন আরও বেশি সাজোয়া যান নিয়ে যাবেন হয়তো সাজোয়া যানের মধ্যে বসে বসেই বক্তৃতা করবেন কি করবেন জানি না আরও খরচ হবে এবার হয়তো পারবেন প্রতিটা ঘরের সামনে যদি পুলিশ রাখেন আর্মি রাখেন হয়তো তারা সেই ফ্ল্যাগ উড়া উড়াতে পারবেন এসে বলবেন যে মুজিব মানে শেখ মুজিবের জন্মস্থানে প্রত্যেকটা ঘরে যেয়ে বাদের মানে মুর্দাবাদ করে বলে এসেছি এবং তাদের সেই ফ্ল্যাগ উড়িয়ে এসেছি কিন্তু এতে সবচেয়ে বড় কথা হলো কি এতে লাভটা কি হবে এই যে হাসনাদ বললেন বললেন মুজিবের জন্মভূমিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি এতে জাতির লাভটা কি হয়েছে ভাই সালাম আপনাকে বলে আপনার কী লাভ হয়েছে দেশের মানুষকে আপনাদের প্রতি তাদের সম্মান আরও বাড়িয়েছে ভালোবাসা দেশের মানুষের মধ্যে কি বেড়ে গেছে আপনাদের জন্য বাড়েনি বরং ভয় বেড়েছে আতঙ্ক বেড়েছে মানুষ আপনাদেরকে ভয় পাবে ভালোবাসবে না মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করুন মানুষকে ভয় দেখাবে না ভয় দেখে কোনো লাভ হয় না রে ভাই শেখাছে না মানুষকে ভয় দেখাতো কিছু বলে ধরে নিয়ে যাবো মেরে ফেলবো কেটে ফেলবো এজন্য ভয় দেখাতো সেই ভয়ের রেজাল্ট কী হয়েছে আপনারা জানেন আপনারা তো মাত্রই ওদেরকে সরিয়ে এসেছেন আপনাদের মধ্যে এই চিন্তাগুলি এত দ্রুত কী হবে মানে আপনার আপনার ভুলে যান কী হবে এটা তো আমি বুঝি না এটা দগদগের মতো আপনাদের সামনে একটা উদাহরণ আছে সেই উদাহরণ দিয়ে কেন আপনারা শিক্ষা নেন না আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন শেখ মুজিবের বিরুদ্ধে নয় শেখ মুজিব এবং শেখ হাসিনা এক নয় শেখ হাসিনার আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এক নয় এইগুলো যদি আপনি চালাতে থাকেন আগামীতে আমার মনে হয় আমার মানে সাধারণ মানুষ আপনাদের কতটুকু গ্রহণ করবে এটা নিয়ে কিন্তু আমার মধ্যে দ্বিধা তৈরি হয়েছে আমি অবশ্যই চাইব যে এই এনসিপি সাধারণ মানুষের মনের মধ্যে ঢুকে যাক আমরা চাইব আমরা সবসময় একটা বিকল্প রাজনৈতিক শক্তি খুঁজেছি আমি নিজেও খুঁজেছি আমি চেয়েছি যে এই তরুণরা ভালো কিছু করুক সেই সম্ভাবনা আপনারা নিজেরাই নষ্ট করে দিন না প্লিজ হিংসা তৈরি করে কিছু অর্জন করা যায় না মা মানুষকে ভালোবাসতে উদ্বুদ্ধ করুন আপনারা ভাবুন এই যে আপনারা বললেন যে একদম ঢালাভাবে গোপালগঞ্জের কথা বলেন গোপালগঞ্জের লোক গোপালগঞ্জ আওয়ামী লীগের লোকজন আপনাদেরকে প্রতিহত করেছে ভাবুন তো বেশি দিন আগে না এই বছরের ফেব্রুয়ারি মাসে এই গোপালগঞ্জে জামাত ইসলাম যে মিটিং করে এসেছে তাদের কিন্তু কেউ তাদের জনসভাতে কোনো ভাঙচুর হয়নি আপনাদেরকে হলো কেন ওই উস্কানি দেওয়ার কারণে হয়েছে জামাত তার রাজনীতির কথা বলেছে জামাত কাউকে উস্কানি দেয়নি অথচ আওয়ামী লীগের শত্রুতার দিক থেকে তো জামাত বড় তাদের জামাতকে মিটিং করতে দিয়েছে তো আপনাদের নিয়ে ঝামেলাটা হলো কোনো হলো একটা কারণে যে আপনারা উস্কানি দিয়েছেন হয়তো আপনারা চেয়েছেন যেরকম কিছু ঘটুক ঘটলে পরে এটাকে পুঁজি করে নির্বাচন পেছানোর একটা অজুহার পাওয়া যাবে এই মতলব মানুষ বুঝে গেছে ভাই কি লাভ এতে বলুন প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ